এটা খাইছে এতক্ষণ তো থাকার কথা না।
আসসালামু আলাইকুম।
আজকে তো ধরি
আজ এই লেয়ার খামারটি ভিজিট করতে আসলাম। এখানে লেয়ার মোরগের সংখ্যা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশটি প্রায়, এবং এগুলোর বয়স হচ্ছে আপনার বাহাত্তর সপ্তাহ, এবং ডিম প্রোডাকশনও ভালো ছিল, প্রায় সাতাশি পার্সেন্ট।
আপনার এই একটা সমস্যা।
সো এটি অবশ্যই বলতে হবে বয়সের হিসাবে খুবই ভালো, এবং ওভারঅল মোরগগুলো খুব ভালো ছিল, সুস্থ ছিল এবং আমার কাছে ভালোই লেগেছে। এবং খামারি ভাই খুবই সচেতন, বায়োসিকিউরিটি থেকে শুরু করে সব ব্যাপারে। তবে আমি কিছু কিছু লেয়ার খামার ভিজিট করার সময় দেখেছি বায়োসিকিউরিটি নিয়ে ওনারা অনেক সময় একটু কেয়ারলেস থাকেন বা ওনারা কেমন যেন গুরুত্ব দিতে চান না জিনিসটা। যেমন ধরেন ফার্মে ঢোকার সময় ফুট বাথ থাকা, মানে আপনি পটাশ পানি দিয়ে রাখবেন ঢোকার সময় বা বের হওয়ার সময়, ওখানে আপনি পা ভিজিয়ে ঢুকবেন বা বের হবেন, এবং ফার্মের জন্য আলাদা জুতা রাখবেন, ফার্মে ঢোকার সময় ওই নির্দিষ্ট জুতাগুলা পরে ঢুকবেন, আপনার জুতাগুলো বা বাইরে থেকে যে জুতাগুলো নিয়ে ফার্মে ঢুকবেন ওগুলা পরে ফার্ম ভিজিট বা ভিতরে হাঁটা চলা করবেন না। এই সো বায়োসিকিউরিটি ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি খামারি ভাইরা ব্যাপারটা গুরুত্ব দিবেন, এবং অবশ্যই আপনি যে জায়গায় ফার্ম করবেন একদম আশেপাশে যাতে অন্য কোনো ফার্ম না হয় সেটি খেয়াল রাখবেন। মোরগগুলো খুব ভালো ছিল, সুস্থ স্বাভাবিক ছিল। এই তারপরও খামারি ভাই আমাকে আমন্ত্রণ করেছিলেন জাস্ট একটু দেখে আসার জন্য, ভিজিট করার জন্য। তো এই ধরনের ফার্ম ভিজিটের ক্ষেত্রে আমি খুব আগ্রহী থাকি। কেউ যখন আমাকে অফার করে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটার অনেকটুকু এক, তবে মেইন কারণ যেটি আমি লেয়ার খামার ভিজিটের ক্ষেত্রে দেখেছি, আপনি যে কোনো প্রবলেম বা ডিজিজ কন্ডিশনে আপনি যখন একটি ফার্ম ভিজিট করতে যাবেন তখন মোরগের মুভমেন্ট, তার চলাফেরার যে অ্যাক্টিভিটিস বা তার খাদ্য গ্রহণের যে আগ্রহ বা তার ফিসিস কালারটি কেমন, এই প্রতিটি জিনিস মানে আপনি খুব ইজিলি বা আমি ইজিলি পর্যবেক্ষণ করে যে কোনো প্রবলেমের ক্ষেত্রে, ডায়াগনোসিসের ক্ষেত্রে বা ডিজিজ নির্ধারণের ক্ষেত্রে এই জিনিসগুলি খুবই গুরুত্বপূর্ণ, এবং ফার্ম ভিজিট করলে এই জিনিসটি আপনার জন্য খুব ইজি হয়ে যায় যে কোনো ডিজিজ ডায়াগনোসিসের ক্ষেত্রে।
এবং ফার্মটি ওভারঅল দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিল, বায়োসিকিউরিটি থেকে শুরু করে সব কিছু। এবং এই যে একটি ডিম, এই ডিমটি আসলে দেখেই মনে হচ্ছে অন্যান্য স্বাভাবিক ডিমের চেয়ে প্রায় দ্বিগুণ। এই ধরনের ডিম আপনারা লেয়ার খামারি যারা আছেন তারা আপনারা জানেন মাঝে মধ্যে এই ধরনের ডিম পাওয়া যায়। আসলে এই ডিমের মধ্যে কুসুম থাকে দুইটি, দুইটি কুসুম সমৃদ্ধ ডিমগুলো সাইজ একটু বড় হয়। এটি আসলে খুব কমই পাওয়া যায়, হ্যাঁ, তবে প্রায় সপ্তাহে দুই তিনটি পাওয়া যায় এরকম, বা আরও কমও হতে পারে। এই তো ওভারঅল আমার কাছে ভালো লেগেছে ফার্মটি ভিজিট করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আপনারা ফার্মের চারিপাশে কখনোই পলিথিন ব্যবহার করবেন না। এই খামারি ভাই পলিথিন ব্যবহার করেননি, উনি কাপড়ের পর্দা ব্যবহার করেছেন। সেটি আসলে কখনো দেওয়া হয় না, যেহেতু এইখানে আপনার লেয়ার মোরগ, যেহেতু হিট স্ট্রোক হওয়ার একটি সম্ভাবনা থাকে, কারণ এখন অনেক সময় গরম বেশি থাকে। সো সেই জন্য সবসময় পর্দা খুলেই রাখতে হয় বা খোলা রাখবেন আপনারাও। তারপরও কাপড়ের পর্দা উনি রেখেছেন, যদি বিশেষ কোনো প্রয়োজনে পর্দা দেওয়া লাগে, বিশেষ কোনো প্রয়োজনে বলছি আবারও, সেই ক্ষেত্রে কাপড়ের পর্দা হলে ভালো। এবং নিচে উনি একটা নেটের মতো দিয়েছেন, নেটের মতো দিয়েছেন, এরকম আপনারা দিতে পারেন। এবং এই যে দেখেন কাপড়ের পর্দা, কোনো অবস্থাতে পলিথিন ব্যবহার করা যাবে না। শুধু লেয়ার খামারি ভাই নয়, ব্রয়লার এবং সোনালী মোরগের খামারি ভাইদেরকেও বলছি, কখনোই আপনারা পলিথিন ব্যবহার করবেন না, কারণ পলিথিনটা বাতাস চলাচলটা পুরোপুরি বন্ধ করে দেয়, পুরোপুরি বন্ধ করে দেয়। এতে মোরগের খুবই ক্ষতি হয় এবং কয়েকটি ডিজিজ হয় যদি আপনার ভেন্টিলেশন বা বাতাস চলাচল সঠিক না থাকে। সো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। এবং আমি যেটি সবসময় বলি, আপনারা অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ নেবেন, এই এতে আপনারা উপকৃত হবেন। এবং এখানে হঠাৎ করে কিছু মুরগি অতিরিক্ত এক্সাইটেড হয়ে গিয়েছিল আমি যখন হাঁটছিলাম তাদের সামনে দিয়ে। তো এই ধরনের সিচুয়েশনে তাদেরকে ডিস্টার্ব না করাই ভালো। আমি দ্রুত ওই জায়গা থেকে অন্যদিকে চলে গিয়েছিলাম। এই তো খামারি ভাইদেরকে বলবো, আপনারা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শে খামার পরিচালনা করবেন। আশা করি এতে আপনারা উপকৃত হবেন।
এবং মোরগগুলো মোটামুটি সুস্থ মোরগ ছিল। যেটি বলছিলাম, খামারি ভাই জাস্ট এমনিতেই ওনার কাছে মনে হয়েছিল আমি একবার ওনার ফার্মটা ভিজিট করলে ওনার ভালো লাগবে, বা যদি তারপরেও কোনো প্রবলেম থাকে সেটি আমি আইডেন্টিফাই করে দিব আর কি। তো এরকম কোনো প্রবলেম ছিল না এবং ওভারঅল ভালো ছিল, প্রোডাকশনও ভালো ছিল এবং মোরগেরগুলোর বা লেয়ার মুরগিগুলোর খাদ্য এবং পানি খাওয়ার প্রতি যথেষ্ট আগ্রহ ছিল এবং উনি ভ্যাকসিন শিডিউলটি মেনটেন করেছেন প্রপারলি।